হয়ে যাবে, তুমি কিচ্ছু বোঝো না। আবার আসছি, আবার আসছে। রুন, তুই টয়লেট করতে যাবো বাবা, এরম করলে কি করে হবে?
Hi guys, welcome to my channel. রুনের দুষ্টুমির র ফুটেজ নিয়ে আজকে এসেছি। আজকে ভ্লগটা একটু অন্যরকম, দেখতে থাকো।
করে রেলিং দিয়ে দেওয়া হয়েছে, তাও উনি বালিশের ওপর দিয়ে উঠে নিচে চলে আসছে। চতুর্দিকে যদি রেলিং দিয়ে দিই তাহলে আমরা কোথা থেকে উঠবো?
ঈশান অফিস চলে যাওয়ার পর সারাদিনও কী কী দুষ্টুমি করে আমার সাথে দেখতে থাকো আজকে। এগুলো সব আজকেরই ফুটেজ, না এডিট করেই পরপর সাজিয়ে দিয়ে দিলাম তোমাদের জন্য।
অফিস থেকে পাপা অফিস থেকে কথা বলছে। রুন, পাপা অফিস থেকে কথা বলছে, ওই যে অফিস থেকে কথা বলছে, ওখান থেকে দেখতে পাচ্ছে তোমাকে। টার্ন মামা, টার্ন, টার্ন to the
রুনকে গল্প পড়ে শোনালে খুব খুশি হয় রুন, বই পড়তে খুব ভালোবাসে, অন্তত এখনো অবধি। বড় হয়ে হয়তো পুরোপুরি উল্টো রূপ ধারণ করবে, সে তখন দেখা যাবে এখন।
Silly monkey. Silly.
তাই দিনের অনেকটা সময়ই আমাদের বই পড়ে কাটে ওকে এনগেজড রাখার জন্য।
Silly monkey. Yeah, silly monkey. Right. Silly monkey.
ঘটনাচক্রে বলে রেখে আজ একটা স্পেশাল দিন, যদিও এটা আমাদের প্রথমে খেয়ালই ছিল না, অনেক পরে খেয়াল হলো যে আজকে আমাদের লিগাল ম্যারেজের 3 বছর পূর্ণ হলো। আমরা আশীর্বাদের দিন রেজিস্ট্রিটা করে রেখেছিলাম, তো সেটার আজকে 3 বছর পূর্ণ হলো। তো হ্যাঁ, আজকে একটা বিশেষ দিনও বটে।
Angry. Go, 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 go.
তো ভালোই হলো আজকের মেমোরিগুলো ধরে রাখলাম, পরে ভবিষ্যতে আমার মেয়েকে আমি দেখাতে পারবো যখন বড় হবে। কি মিষ্টি করে হাসছে দেখো বই পড়তে পড়তে।
And the panda is scared because the puppy <laughs> is angry.
আসলে ছোট বাচ্চারা কেবল অ্যাটেনশনই চায় আর কিছু না।
Ooh, scared panda.
ওর 9 মাস হয়ে গেছে, আর 2-3 সপ্তাহের মধ্যে 10 মাসে পড়বে।
The puppy is angry and barking, barking. Bow, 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 bow. <laughs> And the panda is very scared, mama. Scared to see the puppy. Yeah, <laughs> that's right. What's in the next page? You can turn. You can turn. <laughs> Happy baby. Sad baby. The book, good girl. How are you feeling, baby? How do you feel? You have a mirror, you can see yourself. How do you feel? Yeah, that's you. That's you. That's you, right. ওটা তুমি। ওটা তুমি, মাম্মা। একসাথে, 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 একসাথে। আমার দিকে, আমার দিকে, মাম্মা, মাম্মা, এদিকে, এদিকে। 3, 2, Yeah! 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 Ooh, অ্যাটাক করছে, অ্যাটাক করছে, অ্যাটাক করছে, আমাকে অ্যাটাক করছে। উ উ অ্যাটাক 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 করে ফেলছে। বিড়াল না, যে বিল্লু, যে বিল্লু আমার। এত দেরি কেন হচ্ছে তোমার?
এত বৃষ্টির মধ্যে বুঝতে পারছো না কত ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
এখানে তো কোনো বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি হচ্ছে না, 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে গেছি, পুরো ভিজে ড্রেঞ্চড হয়ে গেছি।
মাম্মা, বাবা এসে গেছে, বাবা এসে গেছে। এবার এবার পাপা, আর মাম্মা না, আর পারছি না।
চল।
দা
আগের বছরের থেকে এই বছরে কি রক্ষে?
কি রক্ষে?
আগের বছরে 1 ঘন্টা ধরে বৃষ্টিতে চালিয়ে চালিয়ে গাড়ি চালিয়ে আসতে হতো, তা এখন তো আর সেটা নয়।
হ্যাঁ, বাবা বৃষ্টিতে ভিজে ভিজে চলে এসছে, স্নান করতে গেছে। বেরোলে আমি একে হ্যান্ড ওভার করে আমি এবার ফ্রেশ হতে যাব। সারাদিন বিছানায় বসে আছি, প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড স্যাচুরেটেড। বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো হয়ে খেলাধুলো করতে হয়, সুতরাং একজন বড় মানুষের পক্ষে এত ঘন্টা সেটা করা খুব টাফ। এবং আমার মনে হয় না কোনো ন্যানি বা বাইরের লোক সেটা করতে পারে, একমাত্র নিজেদের লোকরাই করতে পারে। তো এইভাবেই কাটে ওর সাথে। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যা যা করতে হয় জানোই, করো। আর একটা কথা, আমি ভেবেছি যে পেরেন্টিং নিয়ে কিছু ভিডিও আনবো, মানে কি কি জিনিস আমার পেরেন্টিং করতে, বাচ্চা মানুষ করতে সুবিধা হয়, অ্যামাজন থেকে যেগুলো পেয়েছি বাজেট ফ্রেন্ডলি জিনিস, সেই জিনিসগুলো নিয়ে একটা রিভিউ ভিডিও আনার ইচ্ছা আছে। তো একটা জিনিস কমেন্টে প্লিজ জানিও যদি কেউ দেখো আমার ভিডিওটা, যে তোমরা কি কেউ ইন্টারেস্টেড বা তোমাদের কারুর রিসেন্টলি বাবা মা হয়েছো বা এক্সপেক্টিং, বা তোমাদের কোনো বন্ধু বান্ধব যারা গুড নিউজ এক্সপেক্ট করছে, তাদের হেল্প হবে। তো আমি যেগুলো শিখেছি বা শিখছি এখনও, যেহেতু আমিও একজন নতুন মাদার, সেগুলো আমি শেয়ার করতে চাই তোমাদের সাথে। যদি তোমরা ইন্টারেস্টেড হও আমি এরকম একটা ভিডিও আনবো, জানিও প্লিজ। আর পাশে থেকো, সঙ্গে থেকো আমাদের চ্যানেলের, আমাদের সঙ্গে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।